তো গাইজ, আজকে চলে যাচ্ছে আমাদের আদিনাতে, যেটা ট্যুরিস্টের জন্য খুবই বিখ্যাত। তো সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকুন। আজকে ড্রাইভিং করতেছি আমি, কারণ আমার পেছনে আলাউদ্দিন আর মামুন, ওরা কিন্তু ড্রাইভ করতে পারে না। তো যেখানে যাই আমাকে ড্রাইভ করতে হয়। তো আঁকা বাঁকা রাস্তা দিয়ে উঁচু পাহাড়ের মধ্যে দিয়ে আজকে চলে যাচ্ছে আমাদের সেই বিখ্যাত আদিনাথ জেটিঘাটে। তো সেখানকার পরিস্থিতি আজকে আপনাদেরকে দেখাবো, এর আগেও দেখাইছিলাম। তো চোখ রাখুন মিথ্যেমায়ার শহরে। আমার পিছনে দেখতেছেন সবুজে ঘেরা খুবই সুন্দর একটি দৃশ্য। মহেশখালীতে সবাইকে আমন্ত্রণ।
আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি কিন্তু আমাদের মহেশখালী সেই বিখ্যাত আদিনাথ জেটিঘাট। এখানে প্রচুর টুরিস্ট, প্রচুর পর্যটকের ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। সো এটা কিন্তু আমরা একেবারে ঘাটের নিচে দেখেন, আপনাদেরকে আমরা সাগরটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে অবস্থা। যখন বাটা হয়ে যায় তখন আমাদের এখানকার যারা টুরিস্ট আসে তাদেরও খুব কষ্ট হয়ে যায় এখানে।
এই ধারা থেকে ভিডিও এই রবি, এই ধারা থেকে গেল।
সো এখানে যেহেতু কষ্ট না হয় ট্যুরিস্টদের, যেহেতু যাতে এটা একটু সমস্যার সমাধান হয় সেই বিষয়ে নজর দেওয়ার জন্য আমি আহ্বান জানাবো।
এটা বিজ্ঞাপন।
এখানে একটা জেটিঘাট করে দিলে কিন্তু অনেক ভালো হতো। আপনারা দেখতেই পাচ্ছেন বাঁশের উপর দিয়ে কিন্তু অনেক, এখানে কিন্তু পড়ে গেলে কিন্তু একদম কাদাতেই পড়ে যাবে। তো এখানকার ট্যুরিস্টদের একটাই দাবি, এখানে একটা নতুন জেটিঘাট করে দিলে ভালো হবে, তারা অনেক খুশি হবে।
আর আল্লাহ বিদ্যুৎ তো জানো।
তাদের এই একটাই চাওয়া যে মহেশখালীতে তারা যে ভ্রমণ করতেছিলেন, তাদের একটাই দাবি এখানে একটা জেটিঘাট। এখানে একটা জেটিঘাট করলেই টুরিস্টরা অনেক আকর্ষিত হবে। এখনো তারা সেই দিকে একটু নজর রাখার জন্য যেটি আমাদের কাছে আহ্বান করেছেন আর কি। তো সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।